রুকসা একবার উপরে দেখা।
এই মই এই এরকম করো।
না শুনতে আগা এই কাকা আমি আগাইছেন।
শান শান
মই আগাইছেন।
দেখাবে।
যা।
যা কি টাকা বলছে?
লে।
দিনফু
দাও ফু দাও।
লেফু দে।
তো ফু দে।
Happy birthday, happy birthday to you.
এই যা, আবার ধরিয়েছে।
এই তো দেখো এই
পড়ে যাবে সব। তাদের পড়িস নি
দিনো কাটিয়ে দিনো ফুটু দিনো কাটিয়ে দিনো।
কাটবা।
Happy birthday to you. Happy birthday to you. Roshan, happy birthday. Roshan, happy birthday. কাটতেছে না রে।
ভালো করে কাট।
এই মেরে দিল কে?
এই এখন মারতে হবে না, কে কে মেকে পড়বে।
কে কে বললে কিছু হবে না। আমার গায়ে দে তো, গায়ে আমার গায়ে দে।
মুখে দিলে
হ্যাঁ,
মুখে দে।
আমার গায়ে, আমার গায়ে। ও
কেকটাকে নষ্ট করিস নি, কে হয়ে আসতে ফেলি।
এক পাটা উঠে পড়ে না কাউরি।
এলে এই ধর।
কেকটা দিস নি দাও।
কেক কাইটিছে লে।
লে সার মুখে দিলে ছোট মুখে দে।
ও আগে খাবে, সবাইকে দিচ্ছে আগে। মনে রুলি
মাথা মাথা লাগা।
ওদেরকে খাওয়া আগে, ওদেরকে।
মামলা শাহের মুখে দেখছি নিছি। শাহের মুখে দেখছি।
এ কেকের ভিতরে চুল কেন রে?
লে শান্তি লে।
লে শাহের মুখে দেখছি নিছি।
মনে লে
পটল লে।
লে।
পটল
তুই এবার একদিন খা। লাও একদিন মাখো লাও। না মইমকে মাখানো যাবে না সত্যি। তোমরা মাখো।
পুরো কেমন না?
কাটো, কাট ভালো করে কাট।
দিয়ে আরেকবার।
তুই কাটবি পিস।
এবার দেখো।
কাট।
আরে
ওর শখ বেশি, ওর শখটা পূরণ
ওর শখটা পূরণ করে।
এই গান
দেখি, দাও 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 এটি।
দিস নি দাও।
পড়ে যাবে।
তুল বে, তুল তুল তুল। হ্যাঁ তুল তুল।
তোর হাত দে।
হ্যাঁ তো এবার খাবো দে।
হ্যাঁ তো।
যাদেরকে খায়নি হয়েছে তাদেরকে দিও না, আলাদা যাদের হয়নি।
বড় মা তোর বড় মুখে দে, তোর বিটির মুখে দে,
আল্লাহ চোখ মুখ করতে গেল।
তোর রিক্সা মুখে দে।
খাও খাও আগে খাও।
ফাইজুল মারবো কিন্তু আমি।
খাইজুল গেল।
তুই খা।
লাস্টে বেলা তো মাখিয়ে দে, ভূত না রেখে দে।
দাঁড়ান নুর আসলে মুখটা আমি আই গেল।
আমি খাই না, আমার ভালো লাগে না।
খাও দি।
এক চিনলে বেতাও, এক চিনলে।
আমার ভালোই লাগে না, এটা আমার অমনি জিয়াক করে।
নিতে হয় একদিন না হলে
তো ফাজিল ভাইয়ের মুখে দে, আমার জিয়াক খাই, আমার ভালো লাগে
ও খাবি নি?
ফাইজুলকে দে।
না।
এ মাখি দে মুখে, মুখে মাখি দে।
খাইছে খাইছে।
খাইছিস কই?
আমার জিয়াকটা আমার ভালো লাগে না।
দে।
আর দা ফাইজুল এটি দাও আমাকে।
রোজানা মুখে দিয়েছে, দিয়েছে।
এ রোজার মুখে দিয়েছিস?
হ্যাঁ।
রান্না মুখ না দাও।
ও কাটতেছে না ভালো করে, খালি শুধু
এই মই মুখে দিয়েছিস?
এলে একটা আটকাই খাইছে নিজে দিলে।
ক্রিমটাকে কাটছে।
আমি কাটতে পারবো না, তুমি কাটো।
লে গাল দিয়ে দিলে।
দে কেন
আমাকে দিতে না, আমাকে কাটিয়ে দিয়েছে।
এই
দে আমাকে।
আর শুলকে দে, শুলকে দে।
তুই কাট, ও ছাড়াছাড়ি করবে।
তোর বিটিকে খাওয়া আসলি নি?
ও বিটি তো ঠিক আছে।
আর বিটিকে খাওয়া, তোর বিটিকে খাওয়া।
ওরা তো
দাঁড়াও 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 দাঁড়াও।
দে দে।
ভালো হলো না,
লাও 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 লাও।
ভালো হলো না।
তোর মাকে লাগবে, তোর মামিকে লাগবে।
এই গায়ে দিবি নি, গায়ে দিবি নি।
তোর মামির গায়ে পড়বি। ছি, ছি, ছি।
আর কেক পড়ে যাবে, কেক পড়ে যাবে। কি রে ফাটে দিচ্ছে।
আমাকে আমাকে করছো।